তা আবার হাজির হয়ে গেছি আপনাদের সামনে নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আচ্ছা, এই ফুলটা কি ফুল আপনারা কেউ চিনতে পারছেন? হয়তো অনেকে চিনতে পারছেন, আবার কারোর কারোর কাছে নতুন। তা ভিডিওর শেষে বলে দেবো এটা কী ফুল। ততক্ষণ আমার ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। আর আজকে এই ফুল দিয়েই বানিয়ে দেখাবো চাটনি। আর খেতে এই চাটনিটা একদম দুর্দান্ত হয়। আর এই ফুলগুলো ঠিক এইভাবে ছাড়িয়ে নিতে হয়। চলুন দেখে নিন কিভাবে ছাড়াতে হয়। এই ফুলগুলোর মাঝখানে একটা বড় বীজ থাকে, আর সেই বীজের মতো অংশটা আর বোঁটাটা ফেলে দিয়ে আমরা শুধু ফুলের পাপড়িগুলো ছাড়িয়ে নেব। এখানে দেখুন আমাদের সব ফুলের পাপড়িগুলো ছাড়ানো হয়ে গেছে। তারপরে এই পাপড়িগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এই দেখুন। এরপর গ্যাস জ্বালিয়ে কড়াইতে পরিমাণ মতো তেল দিতে হবে। আর চাটনি করার জন্য খুব বেশি তেলের প্রয়োজন নেই, সামান্য একটু তেল দিলেই হবে। আর আমরা এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তারপরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে সেই ধুয়ে রাখা ফুলগুলো আমরা দিয়ে দেবো। এই দেখুন, এখানে আমরা ধুয়ে রাখা ফুলগুলো দিয়ে দিচ্ছি। ও হ্যাঁ, আরেকটা কথা, এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন, না হলে ফুলগুলো কিন্তু পুড়ে যাবে। তারপর ফুলগুলো দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে এরপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ আর স্বাদ অনুযায়ী নুন। এরপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। আর জল দিয়ে ফুলগুলোকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর এই পর্যায়ে আমরা আর কোনো রকম নাড়ানাড়ি করব না। তা ফুলগুলো একটু যেই সেদ্ধ হয়ে যাবে তারপরে আমরা দিয়ে দেবো গ্রেট করা আমাদা। আমাদা দিলে যে কোনো চাটনির স্বাদ খুব সুন্দর হয়। তা এখানে আমাদের আমাদা গ্রেট করে দেওয়া হয়ে গেছে। তারপর আমাদাটা দিয়ে ভালো করে নেড়ে নেড়ে আমাদাটা মিক্সড করে নিলাম। এরপর দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী চিনি। আর এই ফুলগুলো খুব টক হয়, তার জন্য একটু চিনিটা বেশিই লাগে।
আর সবার শেষে দিয়ে দিতে হবে ছোট ছোট টুকরো করে রাখা কাজু বাদাম। তাহলেই আমাদের আজকের চাটনি রেডি।
তা আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তা এই চাটনির রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয় আর কালারটাও খুব সুন্দর আসে, একদম টকটকে লাল। বাড়ির সবাই দেখবেন খুব পছন্দ করবে। আচ্ছা চলুন বলি এটা কী ফুল। এই ফুলটার নাম হলো চোকাই ফুল। আর এই ফুলটা গ্রামেগঞ্জে এই সময়ে প্রচুর ফোটে। তো আপনারা কে কে এই ফুল আগের থেকেই চিনতেন বা আগে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করবেন। আজকের মতো এইটুকুই থাক, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসি, বাই।